আমার বিয়ে হরে নাই, আমি মুসলমান বানাই ও টাকা পয়সা নিয়ে আমার পথে ফেলাইছে কি জন্য এটা কেন?
এই মেয়েটির নাম রীতা মোহরী, বাবা শ্যামললাল চন্দ্র মোহরী। মুসলিম ছেলের সাথে প্রেম করেছিল, ছেলেটি তাকে বিয়ে করার কথাও দেয়।
ওর ভাই আনছি
তারপর মেয়েটি বিয়ের প্রলোভনে পড়ে ধর্ম পরিবর্তন করে হিন্দু থেকে মুসলিম হয়।
আমার বিয়ে হরে নাই, আমি মুসলমান বানাই ও টাকা পয়সা নিয়ে আমার পথে ফেলাইছে কি জন্য এটা কেন?
এখন তো তার প্রিয় মানুষটি মানে জান্নাতি গেলম্যান তাকে বিয়ে করেনি। বিয়ে হওয়ার আগেই ধর্মান্তরিত হয়েছিল রীতা মোহরী। বিয়ে করার নাম করে যখন রাস্তায় রাস্তায় ঘুরছিল, তখন মেয়েটির কাছ থেকে টাকা পয়সা, স্বর্ণ গয়না নিয়ে পালিয়ে যায় ওই যুবক। এখন মেয়েটি ফেনী শহরের এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে। এই ভিডিওটি এবং কথাগুলো সংগৃহীত ফেসবুক থেকে। তবে মেয়েটির ভাষ্যমতে তাকে প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিত করা হয় এবং তার থেকে টাকা, স্বর্ণ, পয়সা সব কিছু লুট করে পালিয়ে যায় ছেলেটি। পালিয়ে যাওয়ার পর মেয়েটি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এটাই আসলে কর্মফল।